Study in Germany with Duolingo. অনেকেই প্রশ্ন করে থাকেন যে Duolingo দিয়ে জার্মানিতে পড়াশোনা করা যায় কিনা, বা Duolingo পরীক্ষা দিলে জার্মানিতে ইউনিভার্সিটি আমাকে অ্যাকসেপ্ট করবে কিনা, বা আমি স্কলারশিপ পাবো কিনা, অথবা হচ্ছে আমার যে স্টাইপেন্ড পাওয়ার কথা প্রফেসর রিসিভ করবে কিনা, এ ধরনের অনেক কোয়েশ্চেন আমাকে করে থাকেন। তো আমি চেষ্টা করছি আপনাদের সেই কোয়েশ্চেনগুলোর আনসার আজকের এই লেসনে পরিপূর্ণভাবে দেওয়ার জন্য। Before that, welcome to my channel BlueBerry B D. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন, you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে একটা কথা আছে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। So please trust, trust on me, no, trust on yourself. নিজের ওপর একটু ভরসা রাখেন, নিজের কনফিডেন্সের উপর একটু ভরসা রাখেন, নিজের উপরে একটু আস্থা রাখেন যে হ্যাঁ আমি পারবো, আমার দ্বারা সম্ভব, আমার দ্বারা কোনো কিছু অসম্ভব না, আল্লাহ তাআলা চায় তো ইনশাল্লাহ তাহলে অবশ্যই হবে। দেখুন, সর্বপ্রথম বাকি ডিটেলিংয়ে নিয়ে যাওয়ার আগে, বাকি ইনসাইটসে নিয়ে যাওয়ার আগে আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনার যদি প্ল্যান থাকে, টার্গেট থাকে যে আমি জার্মানিতে পড়াশোনা করব, সেখানে আমি Duolingo দিয়ে যেতে পারবো কি না, তবে আমি আপনাকে এক কথায় বলে দিতে পারি যে হ্যাঁ আপনি পারবেন। There is no problem whatsoever, এখানে কোনো সমস্যা নাই। তবে এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সব জায়গাতেই থাকে, সেটা জানার জন্য একটু কষ্ট করে আমার সাথে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। আপনি যদি Duolingo টেস্ট পারচেস করে নিয়ে ঝামেলায় থাকেন, আপনার যদি কোনো প্রবলেম থাকে বা আপনার যে কোনো ধরনের ইস্যু থাকে, you can contact with me. আপনার যদি টেস্ট সেন্টারে দরকার থাকে, আপনার যদি প্র্যাকটিস ম্যাটেরিয়ালসের দরকার থাকে, অথবা প্র্যাকটিস ম্যাটেরিয়ালস দরকার, কোথায় প্র্যাকটিস করবেন, এগুলোর প্রয়োজন হয়ে থাকে, কন্ট্যাক্ট উইথ মি। কারণ আমি ভিডিও ডেসক্রিপশনে প্রথমে একটা লিঙ্ক দেওয়া থাকবে আপনার প্র্যাকটিস করার জন্য, আপনি সেখানে যেয়ে ফ্রি প্র্যাকটিস করতে পারবেন। এবার চলে আসে আমাদের মূল আলোচনা, সেটা হচ্ছে Duolingo দিয়ে জার্মানিতে। হ্যাঁ, আপনি যদি বলেন আমার রেগুলার অ্যাডমিশন লাগবে, হবে। আপনি যদি বলেন আমি স্কলারশিপ অ্যাপ্লাই করতে চাই, হবে। আপনি যদি বলেন আমি প্রফেসর ফান্ডিংয়ের জন্য অ্যাপ্লাই করতে চাই, হবে, কোনো সমস্যা নাই। এখন দেখুন, আমি ফর এন এক্সাম্পল বোঝানোর জন্য আমাদের বাংলাদেশ দিয়ে বোঝাচ্ছি। আমাদের বাংলাদেশে এমন অনেক ইউনিভার্সিটি আছে যারা আপনার হচ্ছে জিপিএ টেন, এসএসসি এবং এইচএসসি দশ না হলে তারা হচ্ছে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে দেয় না, আছে না? আবার অনেক ইউনিভার্সিটি আছে দুইটা মিলিয়ে হচ্ছে আপনার সাড়ে আট নয় হলেই দিয়ে দিচ্ছে। অনেকে আছে সাত, সাড়ে সাত হলেও অ্যাপ্লাই করা যায়, আছে কি নাই? আশা করি আপনাদের এই ইনফরমেশনগুলো আপনাদের কাছে আছে, রাইট? তার মানে এক একটা ইউনিভার্সিটির এক এক রকম প্রেফারেন্সেস থাকে, তাদের এক একটা ক্রাইটেরিয়া থাকে। কারণ আমরা এটা অনেকটাই আপনারা শুনেছেন যে A category, B category, C category university কিন্তু আছে বাংলাদেশে, গভর্নমেন্ট আছে, নন গভর্নমেন্ট আছে, এই ধরনের কিন্তু অনেক বিষয় আশয় আছে, রাইট? সুতরাং এখানে কিন্তু কোনো ইস্যু নাই। তার মানে হচ্ছে আপনার এটা সম্ভব, সুযোগ আছে, এক এক ধরনের প্রেফারেন্সেস এবং সবার জন্যই সুযোগ থাকে। ঠিক তেমনি আপনি যদি জার্মানির কথা চিন্তা করেন, জার্মানির এডুকেশন সিস্টেম ওয়ার্ল্ডে হচ্ছে ওয়ান অফ the best এবং ওয়ান অফ the finest. তো সেক্ষেত্রে তাদেরও এই ধরনের চান্সেস আছে।
তবে এটা ডিপেন্ড করে আপনি যে সাবজেক্ট সিলেক্ট করছেন, আপনি যে সিটি বা আপনি যে প্রভিন্স সিলেক্ট করছেন, আপনি হচ্ছে যে শহর সিলেক্ট করছেন, আপনি যে ক্যাটাগরি অফ ইউনিভার্সিটি সিলেক্ট করছেন, আপনি যে সাবজেক্ট, আপনি যে প্রফেসর সিলেক্ট করছেন, আপনি যে ফ্যাকাল্টি সিলেক্ট করছেন, এগুলো অনেক কিছুর উপরে ডিপেন্ড করে। এই ভিডিও ডেসক্রিপশনে আমি আপনাদেরকে একটা লিঙ্ক দিব, এখানে সরাসরি আপনার হচ্ছে জার্মানিতে ফিফটি প্লাস ইউনিভার্সিটি আছে যারা Duolingo অ্যাকসেপ্ট করে, তাদের লিঙ্ক দেওয়া থাকবে। আপনি এখানে গেলে সরাসরি ওগুলো পেয়ে যাবেন এবং কোন সাবজেক্টে সিলেক্ট করে, কোন ফ্যাকাল্টিতে সিলেক্ট করে, সেখানে আপনার হচ্ছে টিউশন ফিস কত, সমস্ত ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। আমি চেষ্টা করবো, চেষ্টা করেছি আপনাদেরকে দেওয়ার জন্য। তো এবার আসি আমাদের আরও ডিটেইলিংয়ে যদি যাই, দেখেন এখন আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন এম্বাসিতে অ্যাকসেপ্ট করে কিনা। দেখুন, এম্বাসিতে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট অ্যাকসেপ্টেন্সের বিষয়টা আপেক্ষিক, it's you know relative. কারণ এই রিলেটিভিটির ব্যাপারটা হচ্ছে যদি অ্যাম্বাসিডর আপনাকে জেনুইন মনে হয়, আপনার প্রপার ইনস্টিটিউশন মনে হয় আপনাকে যে হ্যাঁ আপনি প্রপার স্টুডেন্ট, আপনি আসলেই পড়াশোনা করার উদ্দেশ্যে যাবেন, আপনি সেখানে যেয়ে ভাগবেন না, তাহলে আপনার এখানে কোনো সমস্যা হবে না। কিন্তু আপনার আদার্স যে পেপার্স আছে সেগুলোর উপর অনেকটা ডিপেন্ড করে, যেমন আপনার এসওপি, আপনার হচ্ছে রেকমেন্ডেশন লেটার, এই যে বিষয়গুলো আছে এগুলোর উপরে অনেকটাই এটা ডিপেন্ড করে। তো আশা করি আপনি জিনিসগুলো মাথায় নেবেন এবং হচ্ছে এগুলো চিন্তা ভাবনা। এখন ব্যাপার হচ্ছে সমস্ত সাবজেক্টে Duolingo অ্যাকসেপ্টেড হবে না। যেমন ধরেন কিছু কিছু খুবই জটিল সাবজেক্ট হয়তো আছে, সেখানে Duolingo অ্যাকসেপ্ট হবে না। আবার হচ্ছে অনেকে বলে যে Duolingo দিবা, আচ্ছা ঠিক আছে, Duolingo হান্ড্রেড অ্যান্ড সিক্সটির ভিতরে হান্ড্রেড অ্যান্ড সিক্সটি লাগবে অথবা হান্ড্রেড অ্যান্ড ফিফটি লাগবে, সেখানে অ্যাকসেপ্ট করা না করা তো একই কথা, কারণ একশো পঞ্চাশ পঞ্চান্ন পাওয়াটা তো একটা মানে মুখের কথা না, তো সহজ না। একশো বিশ পঁচিশের মধ্যে হলে তারপর একটা আশা করা যায় যে হ্যাঁ ঠিক আছে, এটা স্বল্প সময়ের ভিতরে হয়ে যাবে। তো এই ধরনের কিছু বিষয় আসে, চলে আসে। এখন আবার আসে হচ্ছে আপনি আন্ডারগ্র্যাড লেভেলে যেতে চান, সেক্ষেত্রে হয়তো হবে না, কিন্তু পোস্ট গ্র্যাড লেভেলে অথবা হচ্ছে ডক্টরেট লেভেলে অবশ্যই এটার অ্যাকসেপ্টেড হবে। আবার অনেকে জিজ্ঞেস করে যে স্যার আমি কি জার্মানিতে জব করতে যাব, সেখানে কি আপনি হচ্ছে Duolingo দিয়ে পারবো কিনা? নো, জবের ক্ষেত্রে কাজ হবে না, কারণ Duolingoটা টোটালি ডিজাইন করা হচ্ছে আপনার স্টুডেন্টদের জন্য, প্রফেশনালদের জন্য না। তো এই হচ্ছে মোটামুটি হচ্ছে ফ্যাক্ট। এখন আবার অনেক সময় এরকমও হয়, আপনি পরীক্ষা দিয়েছেন, আপনার সার্টিফিকেটের মেয়াদ হচ্ছে দুই বছর শেষ হয়ে গেছে, তাহলে কি অ্যাপ্লাই করতে পারবেন? নো, অ্যাপ্লাই করার সুযোগ নেই। তো এই ধরনের কিছু বিষয় আসে, সবই ঘুরে ফিরে আসে। তো আশা করি আপনারা এগুলো একটু কনসিডারেশনে নেবেন এবং সেই অনুযায়ী প্রস্তুতি নেবেন। তো Duolingo প্রিপারেশনের ব্যাপারে যদি আমি আপনাদের একটু ব্রিফলি বলি, টোটাল এক্সামটা হচ্ছে এক ঘন্টার তিনটা পার্টে বিভক্ত। টোটাল তেরো থেকে চোদ্দো রকমের কোয়েশ্চেন টাইপস আছে, সেখানে রিডিং রিলেটেড কিছু আছে, রাইটিং রিলেটেড কিছু আছে, স্পিকিং রিলেটেড এবং লিসনিং রিলেটেড আছে। তো এই যে টোটাল চার রকমের আছে, সবগুলো মিলিয়ে টোটাল তেরো থেকে চোদ্দো রকমের কোয়েশ্চেন টাইপ আছে। ফর্টি ফাইভ মিনিটসের হচ্ছে আপনার মূল অ্যাডাপটিভ টেস্ট। তো সেখানে আপনার হচ্ছে এই যে বিষয়গুলো আসে এগুলো চলে আসে। আপনার Duolingo পরীক্ষা দেওয়ার জন্য আপনার পাসপোর্ট, এনআইডি অথবা ড্রাইভিং লাইসেন্স একটা হলেই হবে। আর পরীক্ষা দেওয়ার জন্য কম্পিউটার স্কিলটা ভালো হওয়াটা জরুরি, আদারওয়াইজ আপনি এখানে ভালো করতে পারবেন না। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে স্যার আমার পরীক্ষা কি আরেকজন দিতে পারবে কিনা? Actually there is no chance, কারণ হচ্ছে Duolingo এআই এখন যথেষ্ট পরিমাণ শক্তিশালী। আপনার পরীক্ষা যদি অন্য কেউ দেয় তাহলে সেটা ধরে ফেলবে, এবং হচ্ছে আপনার পরীক্ষা যে অন্যজন দিচ্ছে এটা তারা আপনার যদি মানে ধরে ফেলে, ডিটেক্ট করে ফেলে, তাহলে কিন্তু আপনাকে আর স্কোরটাই দেওয়া হবে না, আপনার আইডি একেবারে ব্যান্ড হয়ে যাবে। তো আশা করি আপনি বুঝতেই পারছেন বিষয়গুলো কিভাবে নিয়ন্ত্রণ করা হয়। তাহলে এবার হচ্ছে প্রস্তুতি নেন। প্রস্তুতির জন্য কোথায় যাবেন? আপনি আমার চ্যানেলে চলে যান। আপনি চ্যানেলে চলে যেয়ে আপনার হচ্ছে Duolingo speaking, writing, listening, reading যত প্লেলিস্ট আছে সবগুলোতে সমস্ত কোয়েশ্চেন টাইপের জন্য আলাদা আলাদা লেসন দেওয়া আছে, দয়া করে সেগুলো একটু দেখেন ভালোভাবে, দেখে সবগুলো একটু ক্লিয়ার করেন। তারপরে হচ্ছে আপনি প্র্যাকটিস টেস্টে চলে যান। প্র্যাকটিস টেস্টের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে গেলে আপনি পেয়ে যাবেন এবং প্রথমেই পাবেন। সেখানে যে অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করে ফ্রি প্র্যাকটিস টেস্ট দেখেন আপনার কী অবস্থা। তারপরে যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানা, আমি চেষ্টা করবো আপনাদের Duolingo প্রিপারেশনকে সহজ করার জন্য। I've been trying since two thousand sixteen, আমি দু হাজার ষোলো থেকে চেষ্টা করে যাচ্ছি আপনাদের Duolingo প্রিপারেশনকে সহজ করার জন্য। Duolingo is easy, কারণ হচ্ছে এটা আপনার সময়কে সেভ করবে, আপনার পয়সাকে সেভ করবে। কারণ যেখানে আইএলটিএস টোফেলের ক্ষেত্রে যে রেজিস্ট্রেশন ফি তার তিন ভাগের এক ভাগ হচ্ছে Duolingo-তে। আপনার সময়ও খুবই কম লাগে, এক ঘন্টার পরীক্ষা এবং কোয়েশ্চেন টাইপগুলো তুলনামূলক অনেক এবং অনেক সহজ। তো এই জিনিসগুলো আপনারা একটু মাথায় নেন, ভালোভাবে প্রস্তুতি নেন, প্রস্তুতি নিয়ে পরীক্ষা দেন। এখন আশা করি আপনার জার্মানির যে কোয়েশ্চেন কোথায় অ্যাপ্লাই করতে পারবেন এই ধরনের কোয়েশ্চেনের যে সলিউশন দরকার ছিল সেটা আমি দেওয়ার চেষ্টা করেছি। তারপরেও যদি আপনাদের আরও কোনো স্পেসিফিক কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সেগুলো সলভ করে দেওয়ার জন্য ইনশাল্লাহ। তো দয়া করে এই জিনিসগুলো একটু করুন এবং নিজেরা নিজেদের মতো করে প্রস্তুতি নিন। Duolingo দিয়ে আমার অনেক স্টুডেন্ট অলরেডি জার্মানিতে গিয়েছে, প্রায় শয়ের ওপরে। সুতরাং এখানে ডাউটের কোনো সুযোগ নেই যে Duolingo দিয়ে জার্মানিতে যাওয়া যাবে না, অবশ্যই আপনি যেতে পারবেন, there is no doubt even one percent. তবে হ্যাঁ, সব ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করে না। যে সমস্ত ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করে আপনি সেখানে আবেদন করলে অবশ্যই আপনাকে অ্যাকসেপ্ট করা হবে এবং আপনি অ্যাডমিশনও পাবেন, সেটা নিয়ে কোনো সমস্যা নাই। তো আমি চেষ্টা করে যাচ্ছি। এবং হচ্ছে আমার চ্যানেলে আপনার যদি বেসিক স্পোকেন ইংলিশ নিয়ে ঝামেলা থাকে, রাইটিং নিয়ে সমস্যা থাকে, সেগুলোর জন্য আলাদা প্লেলিস্ট আছে, সেখানেও লেসন দেওয়া হচ্ছে, দয়া করে সেগুলো একটু দেখতে পারেন। আপনার বেসিক গ্রামারের যে সমস্যা সেগুলো আপনি এখান থেকে দূর করে নিতে পারেন। যাই হোক, আপনার মধ্যে সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet some other video, till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।